দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ওয়াদা দিছিলাম যে একটা দামি ড্রেস আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে সবাইকে দিব। তো সবাইকে দিতে পারতাছি না, হয়তো বা ছয় সাত জনে পাবেন এই ড্রেসটা। এই ড্রেসটা আমি সবাইকে দিতে পারতাছি না, তো এইখানে যে জন পাবেন, দশ জন হয়তো পনেরো জন পাবেন, সেই পনেরো জন লাকি হবেন, লাকি হবেন যারা নাকি এই ড্রেসটা পাবেন।
মাল বার করতে হবে ভাই, মাল তো দিতে হবে ভাই।
ঈদের ড্রেস মনে করেন এইটা, এইটা আজকে আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। এই ড্রেসটা অনেক দিন ধরে দিব দিব বলতেছি, দিতে পারি না, তো তাদের জন্য আজকে এই ড্রেসটা, এই ড্রেসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। ঠিক আছে, সবাই নিজ নিজ দায়িত্বে লাইভ শেয়ার করবেন। আপনাদের জন্য এই ড্রেসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে। প্রথমেই আমি এই ড্রেসটা দেখাই দিব আপনাদেরকে। ঠিক আছে, এই পিয়াস, পিয়াস তাড়াতাড়ি আয়, আমি তো এটি খুলতেই পারব না।
আম্মু দিয়ে শেষ করো,
খুন্ডি দিয়া
এই মিয়া,
ভাইরাল মাল দিয়া।
কি ভাইরাল মাল।
এই যে দিদি
আচ্ছা, এই আল্লাহ, এই আল্লাহ, সুবহানাল্লাহ।
এই মিয়া ছাড়ো যাও।
এই ড্রেস তিনশো, তিন হাজার, চার হাজার টাকা মানুষ সেল করে, আমরা একেবারে কম দামে দিব, একেবারে কম দাম।
এই মিয়া এই মিয়া
ঠিক আছে, এইটা যারা পাবেন তারা লাকি ম্যান, যারা ফার্স্টে দিয়ে দিবেন তারা পেয়ে যাবেন।
জিরো পয়েন্ট
ঠিক আছে, এই আরেকটা কালার দে, দুইটা কালার নিছি, এই যে, এই যে এই কালারটা,
জি দিচ্ছি। এটা
এই যে এই তিনটা কালারের ভান্ডিল। তো যারা আগে পাবেন, দেখেন আমাদের একটা ড্রেস আমরা লসে দেই, তখন এখানে যখন পাইকার ভাইয়েরা বোনেরা আসে তখন তারা আগে ছবি দিয়া দেয় যে এই ড্রেসটা আমাদেরকে পাঁচ পিস দশ পিস করে দেন, তারা নিয়ে যায়। তো যারা আগে দিতে পারবেন তারা আগে পাবেন এই ড্রেসটা। ঠিক আছে, আর এই ভান্ডিলটা দিব, এই এই ড্রেসটাই আগে দিয়া লই, দর পিয়াস। আচ্ছা, এই ড্রেসটা দেখাই আপনাদেরকে। এই ড্রেসটা হচ্ছে একটা ইন্ডিয়ান ওয়েটলি জর্জেট। ঠিক আছে, ইন্ডিয়ান ওয়েটলি জর্জেট, অনেক সুন্দর করে কাজ করা। দেখছেন ড্রেসটার কোয়ালিটি, ড্রেসটা বারোশো কেন তিন হাজারতে চার হাজার টাকার ড্রেস, চার হাজার টাকার ড্রেস। এই ড্রেসটা আজকে গিফট প্রাইজে থাকবে, গিফট প্রাইজে থাকবে। যার লাগবে নিয়ে নেবেন ভাই, এগুলো ফ্রি সাইজ, বড় হাতা, যার যেমনি মনে চায় হাতা দিতে পারবেন, একেবারে কোয়ালিটি ফুল, অনেক সুন্দর। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন আরো সুন্দর সুন্দর ড্রেস আমি দিতে পারি। ঠিক আছে, আমি এটা শখে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা যে এত পছন্দ করবেন আমার ভিডিও আমি ভাবতেও পারিনি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে এত সাপোর্ট দিছেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, কেউ যদি বলে এই জিনিসটা আছে আপু জিজ্ঞেস করে, আমি উত্তর দিলে আমি জিজ্ঞেস না গো বোন নাই, সরি বোন। কেন আমি সরি বলি? যে তারা আমার এত ভালোবাসছে, তাদেরকে আমার অনেক কিছু দেওয়া উচিত, তো আমি তো দিতে পারি না। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে,
আম্মু, আম্মু এগুলো কয়টা দাও, রাখো।
আচ্ছা একটা একটা ইয়া কম্বো করে দাও, একটা কম্বো, হ্যাঁ একটা কম্বো করে লইয়া পিয়াস। এইটা হচ্ছে ইনার প্লাস, এটা হচ্ছে সালোয়ার শুধু, এই ড্রেসটা সালোয়ার আর হচ্ছে আপনার জামা। আর এইটা দিচ্ছি আমি আপনাদেরকে পানির দামে, পানির দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটা আপনাদেরকে ভালোবাসা আপনাদের জন্য গিফট হিসাবে দেয়া, যে আগে নিতে পারেন সে পাবেন, অনেক দিন হয়ে গেলে আর পাবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন, পিওরের ভিতরে, এটা সফট পিওর, সফট পিওর, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি জানি না কে কে পাবেন এটা, এটা আমি চাইলে থ্রি পিস বানাইতে পারতাম, কিন্তু আমি বানাবো বানাবো না, আপনাদেরকে গিফট দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দামি একটা ব্র্যান্ডেড ড্রেস। সবাই লাইফটা যার যার নিজের দায়িত্বে শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদের পাইকারি, জি জি আমাদের পাইকারি, ঠিক আছে? এই একটা ড্রেস গেল, ও ড্রেসের গলাটা তো দেখাইলাম না,
হিটারতে দেন, হিটারতে
না এটা দিয়ে দেখাই দিই। এই যে গলাটা কিন্তু এরকম করে পাল করা আছে, এই যে ছোট ছোট করে পাল করা আছে অনেক সুন্দর করে, ঠিক আছে? গলাটা গলাটা দেখাইতে মনে আসিল না।
নেন, এদিক ধরেন।
দাও সালোয়ারটা দাও। সালোয়ারগুলো কিন্তু আপনার ইয়া কি জানি বলে দামি কাপড়ের, ঠিক আছে? সালোয়ারটাও দামি কাপড়ের। এইটা হচ্ছে আর একটা ড্রেস, এইটারও গলায় পাল করা, এটাও গলায় পাল করা, এটাও গলায় পাল করা, অনেক সুন্দর এই ড্রেসটা। এইটাও এটার কালারটা, প্রাইস হচ্ছে টু পিসের প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর একটা গর্জিয়াস টু পিস। সামনে ঈদ আছে, ঈদ হিসাবে আপনারা যদি থ্রি পিস বানাতে চান সাড়ে তিন হাজারেতে চার হাজার টাকা থাকে এইসব জামার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনাদেরকে আমার দেয়া একটা গিফট মনে করেন, নাহলে এত সুন্দর জামা আমি থ্রি পিসই বানাইতাম। এইটাও সেম সেম সেম। এই যে দেখেন ঝুলগুলা অনেক সুন্দর করে ঝুল টার্সেল করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে আগে পান নেন, আপনাদের জন্য আমার কোনো কিছু নেই, আমি নিব, অবশ্যই নিবেন। আপনারা যারা নিবেন আমাদের ড্রেস নিলে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হয়, নাম ঠিকানা দিতে হয়, আপনারা নিয়ে নিবেন। আমরা বলি না যে এ পাবে না সে পাবে না, সেরকম কোনো কিছু না, সবাই পাবেন, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? মাত্র পাঁচশো দশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। দুইটা কালারে এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো দশ টাকা। এটা আমি আপনাদেরকে গিফট মনে করেন দিলাম। দুইটা কালার, এটা একটা কালার,
হ্যাঁ দেখাইছেন এটা।
এটা দেখাইছি, ও এটা দেখাইছি, আচ্ছা এটা দেখাইছি।
হুম,
দুইটা কালার গেল, এখানে শেষ। এখন আমি জানি কি জানি দেখাবো, এখানে আমরা বান্ডিল দিল একটা,
এটা এটা
এই যে এইটা একটা বান্ডিল, দাও আমার কাছে দাও, বান্ডিলটা দেখাই দিই। এই যে এইটা একটা বান্ডিল, এইটাও আমি আপনাদেরকে কম দামে দিব, এটাও অনেক কম দামে যাবে। পিয়াস আমারে দেখা, খুললা দিবি না পিয়াস?
দেন, দেন আমার তো দেন না, খুলে দেন না, দেন না।
কি শুরু করে দিছিস তোরা? জেনে লাইভে আইছি এনে তোরা যা শুরু করছস।
এটা তো নিচে ঝুল নাই, ঝুলওয়ালাটা দাও দেখি, ঝুলওয়ালা,
ঝোল কই?
ঝুলওয়ালা, এটার পুরো ঝুল আছে, টার্সেল আছে,
না, এটার মধ্যে কোনো ঝোল নাই।
দেখি
হ্যাঁ, এটা কোনো মনে
দেখি টার্সেল থাকবে জামাটার মধ্যে।
এইটা এটা
হ্যাঁ ঝুল আছে, হ্যাঁ এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, নিচে টার্সেল আছে, অনেক
হুম।
কম্বল
সুন্দর এই ড্রেসটা, এই যে অসম্ভব সুন্দর।
Combo.
Combo, আচ্ছা কম্বো দিয়ে দিতেছি।
Yes,
আমাদের যে কোনো ড্রেস নেবেন আপনাকে বিকাশ করতে হবে, বিকাশ করতে হবে।
আম্মু আম্মু কেউ যেন শুধু শুধু একটা ড্রেস দেয় না বলে, সবাই বলবে কম্বো নাম্বার আমি এত নিব, সুতি কম্বো বা একটা তিন হাজার পঞ্চাশ,
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেস কি? আচ্ছা কত দিছিস মানে কম্বোটা কত টাকা?
three thousand four fifty, three thousand fifty B D T.
তিন হাজার।
তিন হাজার পঞ্চাশ টাকার কম্বো। শুনো, কেউ যদি আমি আপু এটা নিব শুধু দেওয়া যাবে, এগুলো মেসেজ দেওয়া দরকার না ভাই, আপনি নিলে নিবেন, না নিলে পুরোটা নিতে হবে।
এই যে রাফাত এমনি কথা বলা যাবে না, রাফাত না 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 এইভাবে কথা বলা যাবে না।
না আম্মু অনেক মেসেজ এসে থাকে।
দাও তো শাহিন, পিয়াসে যা শুরু করছে আজকে আমার, এই যে এগুলো দিবি না আমারে খুলা খুলা, কম্বো দিলে দিবি ঠিক আছে, আগে এক ঘন্টা আগে তোরা এগুলো করবি, কম্বো করলে ঠিক আছে।
আমি কই করলাম? কম্বল দেন না বলে দিবেন, কইলেন যে কম্বল বানাইতেন, কইলেন না যে কম্বল লাগবে তো।
এই ড্রেসটাও আজকে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর, যেটা হচ্ছে মার্কেট প্রাইস বারোশো টাকা, সেই ড্রেসটা দিচ্ছি মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঝুলওয়ালা থ্রি পিস। এটা একটা ভান্ডিল নিবেন, ভান্ডিল নিলে নিবেন, না নিলে বলবেন যে আপু এক পিস নিব, এক পিস নিলে আপনি পুরা পেট করে দিবেন, তবু আপনাদেরকে দিব। কেন দিব এটা বলি, এক পিস কাদেরকে দিব, যারা আমার লাইভটা শেয়ার করতেছেন, আমার লাইভটা দেখতেছেন কষ্ট করে, তাদের জন্য আমি এক পিসও দিব, ঠিক আছে। এই যে দেখেন ঝুলওয়ালা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আমি নিজে কিনে আনছি ছয়শো পঞ্চাশ টাকা, আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, উন্নাটা সালোয়ারটা প্রিন্টের হবে, ঠিক আছে, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর।
আন্টি সামনে লাগবে।
যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এইটার আপনি একটা ছয়টা কালার পাবেন, আমি ছয়টা কালার এখন একটু দেখাই। আচ্ছা কম্বোটা পরে দাঁড়া, আমি আগে একটু দিয়ে দিয়া লই ভিডিও। ক্লিয়ার বাচ্চা হয় নাই,
হুম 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 হুম
এটা তো কয়জনে চাইলো, তা আমি আরো না করলাম। এইটা আরেকটা কালার ভাই, গ্রামের জন্য নিবেন, ঢাকার জন্য নিবেন, যারাই নিবেন, আমার জামা যারা নিবেন তাদেরকে বলি অনেক কালার পাইবেন, কেন আমি অনেক কালার ভালোবাসি, কিন্তু নিজে পরি না, নিজে পরি না। এই যে দেখেন ঝুলটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালো আছি। আপনারা সাপোর্ট করছেন বলেই কিন্তু আমি এই লাইভ শুরু করছি। আমি লাইভ কখনোই করতে চাইনি, আমার মেয়ে ছেলে এগুলি পছন্দ করে না, বলছে না এগুলি দরকার নাই, এগুলি মানুষ খারাপ চোখে দেখে, তুমি করো না। তারপর আমি ইচ্ছা করে করছি এটা। আমি দুই হাজার ষোলোতে না আঠারোতে আমি একবার ফেসবুক খুললা ডিলিট করে দিছি আমার। তো চিন্তা করেন আমি এত বছর পরে আইসাও আপনাদের জন্য আপনাদের পারতেছি, এটাই আমার অনেক অনেক আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের জন্য আমার এখানে আসা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঝুলের এটারও কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, ঠিক আছে। ছয়টা কালারে একটা ভান্ডিল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পাবেন। এটার মধ্যে বেশিরভাগ বিয়াল্লিশ আছে, চল্লিশ এবং বিয়াল্লিশ দুইটা সাইজে আছে। এটা নিতে পারবেন মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার, এইটারও নিচে ঝুল আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার কয়টা রে? ওই যে আরেকটা আছে, এই যে এই যে নিচে ঝুল আছে, অনেক সুন্দর, এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চারটা এই যে এটা।
যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর।
এটা ভিতরে
এটা দেখাইছি পিয়াস, না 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 দে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতিটার নিচেই ঝুল হবে, ঠিক আছে।
হুম
এগুলো ভান্ডিল ওয়েজ আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিছি। এরপর এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, কালারগুলো সেই রকম, এক একটা থেকে এক একটা কালার, সুন্দর কালার। হ্যাঁ, সেম দাম, সেম কোয়ালিটি, প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট সালোয়ারের ভিতরে, ডিজিটাল প্রিন্ট উন্নাটা, উন্নাটা থাকবে কোটা সিল্কের ভিতরে, উন্নাটা থাকবে কোটা সিল্কের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি বারোশো থেকে চোদ্দোশো টাকা সেল করতে পারবেন শাইন তুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের শোরুমে এসে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারা শোরুমে আসবেন, আপনাদেরকে অবশ্যই আরও ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। প্যাকেজ বানাইছিস কোনটারে? এই যে এইটা হচ্ছে একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, শর্ট শর্ট থাকবে পুরাটা সিকোয়েন্স দিয়ে, এবং গলাটায় অনেক সুন্দর করে কুচি করা থাকবে। এই যে দেখেন কুচি করা, একেবারে পিওর অরিজিনাল পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, সামনে পিছে দুই পাশেই, আর একেবারে সফট পিওর, একেবারে পিওর। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ওড়নাগুলো পাক্কা পাসাত, একেবারে পাক্কা পাসাত ওড়নাটা আড়াই হাত বহরের, নিচে থাকবে সারারা। আর এত সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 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 নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকা। সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র নয়শো নব্বই টাকা। অসম্ভব সুন্দর, এগুলো সাইজ অনেক সুন্দর, ফ্রি সাইজ পাবেন, পরে আরাম পাবেন, কোয়ালিটি অনেক ভালো, মাত্র নয়শো নব্বই টাকা। যে মনে চায় সে যেমনি বেচলেও দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, কোয়ালিটি অনেক সুন্দর এটার, মাত্র নয়শো নব্বই টাকা। এরপরে এটা হচ্ছে এটার কালারটা, এটার আরেকটা কালার, ওই কালারটা দিলি না যেটা ওই যে আপা নিছে আজকে, একটা আপা ওনার পেজে বুশ করবে, ওইটা আরেকটা ডিজাইন, ওইটা অনেক সুন্দর, ওইটা আরো সুন্দর।
হুম আরেকটা
উনি বুশ করবে এর জন্য নিয়ে গেছে, তো এর জন্য ওইটা আমরা আর দেখাবো না, যেহেতু উনি ওইটা বুশ করবে এর জন্য আমি দেখাবো না। তো আপনারাও যদি কোনো ডিজাইন আপনাদের ভালো লাগে যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে আপু, এই ডিজাইনটা আমি সেল করবো, তুমি সেল করো না, আপনারা আসবেন এখানে, আমাদের এখানে অনেক ডিজাইন পাবেন নতুন নতুন। মাত্র নয়শো নব্বই টাকা, আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের নিজস্ব বানানো ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকা, অসম্ভব সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা। আজকে যারা এক পিস নেবেন তাদের জন্য নয়শো নব্বই, ঠিক আছে? এই ড্রেস থেকে, এই ড্রেস থেকে যারা একশো পিস এক পিস নেবেন তাদের জন্য নয়শো নব্বই, অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? পিওরের ভিতরে, সফট পিওরের ভিতরে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ড্রেসের সাইজ, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ হয় না। এরপরে আর একটা ড্রেস দেখেন, এটাও অনেক সুন্দর কালার, এটাও সেম জিনিস, পুরা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা, বানানো রেডি ড্রেস মাত্র নয়শো নব্বই টাকা। এটা অনেক সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা। অনেক ড্রেস আছে আপনাদেরকে একেবারে গিফট প্রাইজে দিব, মাত্র নয়শো নব্বই টাকা। এটা অসম্ভব সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা। এটি দিস না, এটি লোকে
হুম।
আমি ইয়া দিয়া কম দিয়ে স্যার না, এটি লোকে দিস না, ওটি এটি লোকে এটি দিস না। এরপরে আর কি দিমু, দে কম্বোটা দে না পিয়াস, ওটি তো ইয়া দিয়া সব দে, কম্বোটা দে, কম্বোটা দে।
এটা কি দিয়া
দামি ড্রেস আনলি না যে, বিন সাইজ সাদাবাহার এগুলি আনিস না যে, নতুন নতুন ড্রেস আইছে যে দামি ডি, হ্যাঁ পাঁচ হাজার টাকা ড্রেস আইছে, অনেক অনেক ড্রেস আইছে ওই যে প্যাকেটগুলার মধ্যে।
আমি দিলাম।
দে এটা দে, এটা দে, এডি না, এই ড্রেস না, সব দিদি একসাথে।
ইডি দিয়ে দেন। হ্যালো, ভিডিওটা ভিডিও চালু কর। এ অন করে রাখে এখন। এটা একটা গো।
আচ্ছা এইখানে হচ্ছে একটা কম্বো দিচ্ছি আমরা। এখন অনেক মানুষ আছে যে একটা কম্বো নিতে চান, ঠিক আছে, তাদের জন্য একটা কম্বো দিছি। এটা একটা কম্বো, যারা নিবেন এই পুরো ভান্ডিলটা নিবেন, এক এক রকমের এক একটা ড্রেস আছে, এটা আমরা একটা কম্বো হিসাবে দিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। এটার সাথে আমি আরেকটা অ্যাড করে দিই, এই লোনটা, ডিজিটাল প্রিন্টের লোনটা দিই।
এই যা, এডি না, এডি না,
হ্যাঁ ওকে, তাহলে কি দিবি আর? আচ্ছা তাহলে এইটাই, এইটাই, এই পাঁচটা ড্রেসে একটা কম্বো, এই একটা ড্রেস, দুইটা ড্রেস, তিনটা ড্রেস, চারটা ড্রেস, পাঁচটা ড্রেস, ঠিক আছে।
এই পাঁচটাই
পাঁচটা ড্রেসে একটা কম্বো, যারা নেবেন কম্বো নিয়ে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা কম্বো দিই, দিয়ে দাও।
আম্মু এটা বললে তো যে কম্বোতে কেউ যদি মেসেজ না বলে এটা খুইলা দেন, এরকম কোনো না যে আমাকে এই পাঁচ পিসের কম্বো না, আমার এখান থেকে একটা দেন, এরকম না যেন না বলে।
হ্যাঁ এই যে কম্বোতে থাকবে হচ্ছে একটা দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে একটা টু পিস, প্রথমে থাকবে একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস। রাফাত এদিক দিয়ে আমি আমি কম্বোটার প্রাইসটা করে দিই, ঠিক আছে। এটা হচ্ছে দুবাই চেরির উপরে একটা টু পিস, অনেক সুন্দর। এই প্রাইসটা আমি করি, একটা ক্যালকুলেটর দিয়ে আমারে।
থ্রি থাউজেন্ড
কিনা।
এই যে এইটা হচ্ছে একটা টু পিস, অনেক
তিন হাজার পঞ্চাশ টাকা।
না তিন হাজার।
ক্যালকুলেটর কই?
সুন্দর একটা দুবাই চেরির উপরে টু পিস কম্বোতে থাকবে। এরপরে থাকবে হচ্ছে গিয়া একটা দেশ না,
তুমি একবার হিসাব করো, আমার আমি আমি ভুলে আমি তো ড্রেস জানি না প্রাইস।
হ্যাঁ আচ্ছা আমি করে দিতেছি, আমি করে দিতেছি,
এটা
দাঁড়া চুপ কর। তারপর নিচেরটা, তারপরে এটা, তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ তিন হাজার পঞ্চাশ।
দুইটা। তিন হাজার।
তিন হাজার পঞ্চাশ টাকা
হ্যাঁ তিন হাজার পঞ্চাশ। আপনার কি কি থাকতেছে? এই যে দুবাই চেরির উপর একটা টু পিস থাকতেছে, এটা সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? ইয়া উনত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ,
না, তিন হাজার পঞ্চাশ।
এটা কত হয়েছে? তিন হাজার পঞ্চাশ। ওকে, তিন হাজার পঞ্চাশে এই যে দেখেন একটা পার্টি ড্রেস, এই যে এইটাও দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে পুরো এই যে দেখেন কাজ করা,
হ্যাঁ তুমি ভুল করতেছো কেন? তুই এটা খুলতেছিস কেন?
এটা তো করো না।
এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, মাত্র তিন হাজার পঞ্চাশে পাবেন এই কম্বোটা। এইটা হচ্ছে গিয়া জামাটা, এটা সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এরপরে সেম দুবাই চেরির উপরে প্যান্টটা, অনেক সুন্দর একটা প্যান্ট টু পিস, এইটা এটাও পাচ্ছেন তিন হাজার পঞ্চাশের ভিতরে।
জি ভাইয়া।
এই এই জামাগুলো পাচ্ছেন, পাঁচটা জামা পাবেন, ঠিক আছে? পাঁচটা জামা পাবেন এই দুইটা। এরপরে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের একটা দামি ব্র্যান্ডের একটা ড্রেস, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস। এইটা হচ্ছে কি আপনি বানায়া পড়তে হবে, কোনো বানানো নাই, ঠিক আছে? বানায়া পড়তে হবে। এটা অনেক সুন্দর ড্রেসটা, এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং উন্নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে এরকম করে ক্যালকুলেটর করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে উন্নাটা, ঠিক আছে? এইটা দিচ্ছি আমরা এই তিন হাজার পঞ্চাশের ভিতরে। এই সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশে, তিন হাজার পঞ্চাশ যারা এই কম্বোটা নেবেন মাত্র তিন হাজার পঞ্চাশে পাঁচটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে? এই একটা, দুইটা, তিনটা, ওইখানে ওইখানে দুইটা, আর এই একটা তিনটা, তিনটা। এরপরে পাচ্ছেন এই সুতি ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, এটা সামনে পুরা কাজ করা আছে, এটা অনেক বড় একটা ড্রেস, এমব্রয়ডারি করা, সাদা, এই সুতির ভিতরে সামনে কাজ পিছনেও কাজ আছে। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, এই সামনে কাজ পিছনেও কাজ আছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এরপরে হচ্ছে এটা উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। তিন হাজার টাকার কম্বোতে এগুলা থাকতেছে। আর কি থাকতেছে একটু দেখি, আর কটা
আর এই যে এটা
কটা হলো, মনে
চারটা, এটা নিয়ে চারটা, এটা একটা পাঁচটা।
পাঁচটা ড্রেস থাকতেছে তিন হাজার টাকায়, পাঁচটা ড্রেস থাকতেছে আপনার তিন হাজার টাকা। এই যে একটা, এটা হচ্ছে পার্টি ড্রেস, এটা অনেক সুন্দর, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাজ ও কোয়ালিটি অনেক সুন্দর। পাঁচটা ড্রেস থাকতেছে তিন হাজার টাকায়, ঠিক আছে?
সাদা জামাটা একটা।
তিন হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা কম্বো, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পঞ্চাশ টাকায়, ধুরো আমিও তো ভুলা যাইগা, তিন হাজার পঞ্চাশ টাকায়। এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা থাকবে সালোয়ারগুলো একবারে ফ্রি সাইজ, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন, পাঁচটা ড্রেস পাবেন তিন হাজার পঞ্চাশ টাকায়। সাইজ পাবেন আপনার যেই সাইজ লাগে সেই সাইজটা আপনার চায়া চায়া নিবেন, ঠিক আছে?
সাদা
আর একটা ড্রেস, না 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 সাদাটা না,
সাদা দিন এটা
না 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 সাদাটা দিই, এটা দিই। এরকম একটা ড্রেস দিয়ে একসাথে কম্বো করে দিতি পিয়াস,
তোমার তো
আমার কাছে
এরকম একটা কম্বো করে দিতি, হ্যাঁ এরকম দামি একটা ড্রেস দিয়ে দিতি, হ্যাঁ করে।
এটি রেডিমেডের সেটা কালকে বিক্রি।
কইতে নেই আনতে দেন আনছেন না, তোমরা একটা দিতেন।
ঠিক আছে।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু বড় সাইজ, বিগ সাইজ হবে না, আগেই বলি, আগেই শুনেন, এই ড্রেসটার বিগ সাইজ হবে না। এই ড্রেসটার হবে হলো গিয়ে আপনার ছোট সাইজ, ছোট সাইজটা হলো চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
পানি পানিটা খাইবো।
এই যে এখানে গলায় অনেক সুন্দর করে কুচি করা আছে, দেখছেন কুচিটা অনেক সুন্দর করে কুচি করা আছে, এবং কুচির নিচে দেখেন ওভারলক গলা দিয়ে কিভাবে আটকায় দিছে, অনেক সুন্দর করে কুচি করা আছে গলাটার ভিতরে। চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ, যারা ছোট সাইজের মানুষ তারা নেবেন। হাতাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ভিতরে আরেকটা কাপড়, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে নিচে, এই যে এটা হচ্ছে কাজ করা আছে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা দুবাই চেরি, এই যে দেখেন দুবাই চেরিটা একটু দেখায় দিই, নাহলে তো আপনারা বুঝবেন না। এই যে দুবাই চেরির উপরে প্যান্টটা আছে অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে, পায়জামাটা সেম কাজ করা, জামাটা যেই কাজটা সেম, পায়জামাটা সেম কাজটা, ঠিক আছে? আর এই ড্রেসটাও আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি। এইটা হচ্ছে উন্নাটা অসম্ভব সুন্দর, মাত্র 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 একেবারে কম দামে, মাত্র মাত্র নয়শো নব্বই টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন। দুইটা কালারে নাকি, দুইটা কালার, দুইটা কালারের ড্রেসটা মাত্র নয়শো নব্বই টাকা, অসম্ভব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, পরলে মনে হবে যে হাজার দুই পাঁচ হাজার টাকার একটা ড্রেস পরছি।
হুম
মাত্র নয়শো নব্বই টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকা, ঠিক আছে? এখান পর্যন্ত শেষ আজকে। আর দুবাই চেরির এই ড্রেসটা দেখাই দেওয়া যায়, এটার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আল্লাহর রহমতে কালকে দিমু।
কেমনি জ্বালানো করছে।
আজকে একটা ড্রেস দেখাই দেওয়া যায়, এটা Dubai cherry, original Dubai cherry. এই যে দেখেন দুবাই চেরি কি সুন্দর কালার ভাই, আগুন ধরে গেছে কালারের ভিতরে। যারা আগে আইবেন আগে পাবেন, এগুলো এখন আর কিনা যায় না, এখন খালি এগুলো হচ্ছে বিক্রি করতেছি, কিন্তু এখন আর কিনা যায় না। যারা আসবেন পাইকারি নিতে তারা চলে আসবেন, ঠিক আছে, চলে আসবেন।
দশ মিনিট চল্লিশ সেকেন্ড।
এই ড্রেস এখন আর কিনাই যায় না, এত দাম বাড়ছে, ঠিক আছে? এই ড্রেসের প্রচুর দাম বাড়ছে, যারা আসবেন নিয়ে যাবেন। এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, এখন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, কালারগুলো সেই রকম কালার, পুরা ড্রেসটা সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেক সুন্দর কালার আছে, কালার নিতে পারবেন, ছয় সাতটা কালার আছে, অসম্ভব সুন্দর কালারগুলা। আর এটা পরলে মনে হবে যে আপনার শরীরে কিছুই নেই, ঠিক আছে? এত সুন্দর কাপড়টা সফটের ভিতরে না বানানো, যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে একবারে ফ্রি সাইজ পাঁচ হাত ওড়না। ভাই কালার আমার ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে এরকম কালারিং ড্রেস। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, আপনি ইনার লাগবে না। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র এগারোশো টাকায়। আচ্ছা, সাদা একটা পার্টি ড্রেস দিয়ে দিই। একদিন একটা মেয়ে কইছিল সাদা ড্রেস নিতে, সাদা একটা ড্রেস দিয়ে দিই। আচ্ছা, সাদা ড্রেসের জন্য একজন বলছিল আমারে, অনেক রিকোয়েস্ট করে বলছিল, আমি সময় পাই না, আমার সাদা ড্রেসের কথা মনেও থাকে না। আচ্ছা, এটা হচ্ছে মসলিনের উপরে, অনেক সুন্দর মসলিন। এখন সবাই মসলিনের উপরে পরে, মসলিনটা বেশি চলে। এটা হচ্ছে মসলিনের উপরে, এটা ইনার দিয়ে ধরলে বুঝতে পারবেন, যেহেতু ইনার দিয়ে ধরি। আর এটা হচ্ছে হাতাটা, ইনারটা দিয়ে ধরি, ছেড়ে দিই। হ্যাঁ, এটা ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার। তো আমি এখন ইনার দিয়ে একটু ধরবো দেখা, আমি সালোয়ার ছাইরা দিলাম, ঠিক আছে? এখানে ইনার প্লাস সালোয়ার আছে, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় আছে, সালোয়ারটা আর ইনারটা একসাথে থাকে। এইটা হচ্ছে জামাটা পুরা ফকফকা সাদা। এখন বুঝতে পারবেন যে এটা সাদাটা কি সুন্দর সাদা আসবে, এরকম করে সাদা ফকফকার ভিতরে আসবে। আর এইটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। ভাই এই ড্রেস যেখান থেকে নিবেন তিন হাজার হইতে চার হাজার টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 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 মাত্র, কাজ দেখা নিয়েন, ঠিক আছে? কাজ দেখা নিয়েন, আপনি বিশ্বাস না করলে আপনারা আয়সা ধইরা দেখা যান। মাত্র মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। সালোয়ার, ও সালোয়ার এটার সাথে নিচে, আচ্ছা সালোয়ারটা নিচে, বুঝতেই পারতাছেন, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকায়। আপনারা তাও যদি বিশ্বাস না করেন আপনারা চলে আইসেন। এই ড্রেস মাত্র এক হাজার টাকা দিতেছি। আমি দেখতেছি অনেক ভিডিওতে এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার করে বিক্রি করতেছে মসলিনের ড্রেস। মসলিনের ড্রেস একেবারে অরিজিনাল মসলিন যারা নিতে চান আমার এগুলো এসে ধইরা দেখা যাবেন। অরিজিনাল মসলিন না হইলে আপনি আমাকে পয়সা দিয়েন না, এমনি নিয়ে যান, ঠিক আছে? এই ড্রেসগুলো তিন হাজার চার হাজার বেচতেছে মার্কেটে, আর আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। অরিজিনাল না হলে আপনি নিবেন না, আসবেন দেখবেন। আর আমাদের ফোন রিসিভ করতে একটু দেরি হয়, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা হচ্ছে গিয়ে ফোন রিসিভ করতে পারি না, ঠিক আছে? কেন আমাদের লোক সংকট, একটা রিসিভ করতে করতে আরেকটা চলে আসে কল, আর বেশিরভাগ কিছু খুচরা পুরা, তো এর জন্য একটু দেরি হয়ে যায়, বেশি খুচরা হওয়াতে দেরি হয়ে যায়। আরেকটা কালার দিয়ে দিই মসলিনের। এগুলার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা এগুলা হাতে পাইলে খুশি হবেন, এরকম ড্রেস। এটার ইনার করা আছে, এটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর। মাত্র মাত্র এক হাজার টাকায় মাসলিনের উপরে। ঈদে শুধু মাসলিন চলবে, এবার মাসলিন বেশি আসছে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, কালো আর সাদা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র এক হাজার টাকা। সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট অনেক কোয়ালিটিফুল।
মসলিনের ড্রেস মাত্র এক হাজার টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন। আমি কালকে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বেলা আপনাদের জন্য নতুন কিছু থাকবে। তো যার লাগে যেটা নিয়ে নেবেন, এটা কিন্তু বাটারফ্লাই না, আমাদের ড্রেসটা একটু কোয়ালিটিফুল, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
একটা একটা ভিডিও সুন্দর, এই ভিডিওটা অত ইয়ে হয়েছে না।